ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক জল্পনা কল্পনার পর বেগম খালেদা জিয়ার মৃত্যু মৃত্যুর খবর ঘোষণা করেছেন তাঁর পরিবার। আমার পুতুল আপা, বেগম খালেদা জিয়ার ডাক নাম পুতুল। অনেক ছোটবেলা থেকেই তাকে আমি পুতুল আপা বলেই ডাকি। একজন লাস্যময়ী অপূর্ব সুন্দরী তরুণী ছিলেন। যেমন ছিল তার রূপ তেমন তার গুণ। আপোষহীন নেত্রী নামে পরিচিত। আজীবন অন্যায়ের সাথে লড়াই করে গেছেন। এদেশের মানুষ এবং দেশকে ভালোবেসে রাজনীতি করেছেন। অন্যায়ভাবে শেখ হাসিনার সরকার তাকে জেলে রেখেছিল দীর্ঘ প্রায় আট বছর। এ জুলুম, এ অন্যায়, অবিচার, নির্যাতন, শেখ হাসিনাকেও তার প্রায়শ্চিত্ত দিতে হবে। শেখ হাসিনা দিয়ে যাচ্ছেন নিজের মাতৃভূমি ছেড়ে, প্রধানমন্ত্রিত্ব ছেড়ে পালাতে হয়েছে তাকে, চলে যেতে হয়েছে। মহান স্রষ্টা এই পৃথিবীতেই, এ দুনিয়াতেই বিচার করেন, অন্যায়কারীর বিচার করেন। শেখ হাসিনা অনেক জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে বিরোধী দলের নেতাকর্মীদের উপর। আজ তার ফসল হিসেবে ভারতে তিনি আছেন, সুখে নেই। আমার হাসু আপা অনেক কষ্টে আছেন। আওয়ামী লীগের কয়েক কোটি কর্মী পলাতক। বাঙালিরা অশিক্ষিত, বর্বর, ছোট লোক, গরিব, মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, গায়ের দুধে পানি মিশায়, ওজনে কম দেয়, ঠকাইতে পছন্দ করে, ধোকা দিতে ধোকা দিতে পারলে গর্ববোধ করে। কাজেই আমাদের আগে চরিত্র সংশোধন করতে হবে। খালেদা জিয়ার মৃত্যু দিবসে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা প্রতিজ্ঞা করি কখনো মিথ্যা কথা বলিব না। মিথ্যা হলো পাপের মা।
বিদায় খালেদা জিয়া, বিদায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর আজাব মাফ করে দিন, তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন।